পুরো একটা আফসোস থাইকা যাইতো। সাকিবিয়ানের পিছে অনেক শত্রুতা লাগছিল, কোনো শত্রুতাই কাজ হয় না, আপনারা জানেন। টাকলা ইকবাল ভাই কোনো কাজ হয় না।
তুফান 2, হ্যাঁ হ্যাঁ 2।
আচ্ছা, সব মিলে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো, এক্সেলেন্ট, অসাধারণ, মানে এক কথায় অসাধারণ। কি বলবো,
ছবি সবাইকে নিয়ে দেখা।
আমরা ছোটকালের থেকে শাকিব খানের ছবি দেখি, প্রবাসে যাওয়ার পরে দেখা হয় না। এখন আবার নতুন করে নতুন ছবি রিলিজ হয়েছে, অনেকে ভালো লাগতে, খুবই ভালো লাগছে, একেবারে খুবই, কোনো অশ্লীলতা কিছু নাই, খুবই ফ্যামিলিগত ছবি।
কেমন লাগছে?
আশা করি সবাই আসবে। তুফান ছবিতে আমার হিসাবে মিম চক্রবর্তীর বদলে বুবলি থাকলে ভালোই তো।
বুবলি যদি অপু থাকতো
ইয়েস, অপু থাকলে আরও বেটার হইতো। রিভেঞ্জ, ইয়েস।
এটা কি দেখা হবে কি?
ইনশাল্লাহ সময় পেলে দেখবো, আমার হাতে সবই ছুটি কম।
আচ্ছা, আপনি একটু আগে বললেন যে পরিচালক এবং প্রডিউসার ইকবাল সাহেব, তার সিনেমা দেখবেন?
না, দেখবো না,
তাহলে বুবলির সিনেমা দেখবেন, তার সিনেমা দেখবেন না?
না।
এটা নিয়ে আপনার কি বলার আছে?
আমার খুব আফসোস লাগে যে 1 ঘন্টা দেখতে পারি না, আমার লোক আসতে একটু লেট হয়েছে যানজটের কারণে। ইনশাল্লাহ দ্বিতীয়বার দেখবো, বসুন্ধরা দেখতে যাব
আগামীকাল আপনি বসুন্ধরা দেখবেন, সেটা বলতেছে আগামীকাল এবং শুক্র শনিবার পর্যন্ত কোনো টিকিট নেই মাল্টিপ্লেক্স, আপনি কি জানেন সেটা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ও না, সেটা আমি জানি না।
তাহলে আপনার দেখতে হলে এখানে আসতে হবে বা আমরা রোববার দেখতে হবে যে 2-3 দিন আগে টিকিট নেই, শনি এবং শুক্রবার তো এমনি টিকিট নেই, এমনি আগামীকাল আজকে টিকিট চলবে।
তাহলে ঠিক আছে,
তাহলে আপনি হিসাব করবেন যে 3 দিন কোনো টিকিট নেই। এখন এটা নিয়ে কি বলা আছে?
তাহলে আমি এখানে আসবো ইনশাল্লাহ প্রথম পার্টটা দেখার জন্য। আমি প্রায় 1 ঘন্টা দেখতে পারি না।
আপনার কাছে কেমন লাগছে তুফান?
না না না।
তুফান ছবির কোন গানটা ভালো লাগছে সবচেয়ে?
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন। হ্যাঁ, এদিকে
ভাইয়া।
তুফান তো দেখলেন শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখছেন।
ইয়েস,
আচ্ছা, ভিলেন কে?
ভিলেন চঞ্চল,
চঞ্চল। কিভাবে চঞ্চল তো একজন সিআইডি অফিসার ছিল, তাহলে চঞ্চল চৌধুরী কিভাবে?
উনি ভিলেনের প্রায় পার্টটা নিলেন দেখা গেল। আর মিশা সওদাগর ছিল, উনি তো প্রথম পার্টেই মারা গেলেন কাবাডি খেলাতে,
এই সিনেমাতে অনেক সামাজিক মৌলিক যে একটা গল্প, সে গল্প না, আপনার শাকিব খান অতিরিক্ত অ্যালকোহল খায়, সিগারেট খায়, এরপরে মানে যখন তখন যাকে তাকে গুলি করে।
গুলি করে।
এই গল্প আসলে আগে কখনো দেখছেন কিনা, কিংবা এই গল্পের সঙ্গে বাংলা সিনেমার কোনো মিল আছে কিনা?
না, এরকম গল্প আমি আর দেখি না।
আচ্ছা, আপনার কাছে তুফান ছবি কেমন লেগেছে? আপনি কি আগামীকাল আসবেন আবার ছবি দেখতে তুফান? তুমি তো অনেক, তোমার কাছে তো কি গানটা ভালো লাগে? উড়োদোলা গানটা। তুমি নাচতেও পারছো, দেখছি নাচতেও পারো, উড়োদোলা গানে বা দুষ্টু কোকিলে দেখলাম নাচতে পারলা। তুমি কি নাচ দেখাইতে পারবে এখন আবার?
দেখাও।
ঠিক আছে, তোমার কাছে কেমন লেগেছে?
ভালো, ভালোই লাগতো, ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই লাগলো।
যাই হোক, ভালো থাকবেন। আর আপনারা ছবি দেখেন, সঙ্গে থাকেন। আগামীকাল আবার আসেন, আবার আসবেন, আশা করি আবার।
আচ্ছা, শাকিব খানকে এরকম লোকে আগে কখনো দেখছেন কিনা?
না না, তবে নতুন রূপে দেখলাম, ওর সব কিছুই ভালো লাগছে।
শাকিব খানের ছবি দেখেছি, তবে আজকেটা তো অনেক ভালো লেগেছে। ওর গানের মধ্যে যে ডান্সটা দিচ্ছে অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আজকে মানে পুরো অন্যরকম, পুরো অন্যরকম।
আচ্ছা, মিম চক্রবর্তীর জায়গায় যদি বাংলাদেশের কোনো নায়িকা থাকতো তাহলে কেমন হতো?
না, ঠিক আছে, মিম ঠিক আছে, মিম থাকলে ঠিক আছে।
বাংলাদেশের মিমকে ভালো লেগেছে, হ্যাঁ বাংলাদেশের মিম নায়িকা ওইটা ভালো লাগছে, খারাপ লাগছে না।
হ্যাঁ, মিম থাকাতে হ্যাঁ খুব ভালো লাগছে। মিমের মানে এটা অ্যাক্টিংটা অনেক ভালো লাগছে।
আচ্ছা, অনেকে বলতেছে যে বাংলাদেশের নায়িকা হলে ভালো হতো।
না, ওটা ঠিক আছে, কিন্তু যে যেখানে আছে তার প্রত্যেকটা জায়গায় সবার মানে ঠিক জায়গায় সবাইকে সেট করা হয়েছে আর কি। মানে এখানে ওর হ্যাঁ ও ফুটায় তুলছে বেশি আর কি।
বাংলাদেশের নায়িকাটা ছবিটাতে অভিনয় করছে, তবে মিমকে দেওয়াতে বাইরের নায়িকার কারণে আরো ভালো হয়েছে ছবিটা, সুন্দর, ওর অভিনয়টা ভালো
হ্যাঁ হ্যাঁ
পুরো সিনেমাতে মানে শিক্ষণীয় কোনো গল্প আছে কিনা?
ছিল।
হ্যাঁ, আছে, অবশ্যই আছে, থাকবে না।
শিক্ষণীয় গল্প কিছুটা তো আছেই।
অনেকে বলতেছে এই সিনেমা সমাজকে ধ্বংস করে দেবে, শাকিব খান অতিরিক্ত অ্যালকোহল খায়, সিগারেট খায়, যাকে খুশি তাকে যখন তখন গুলি করে দেয়, মার্ডার
হ্যাঁ,
ও আচ্ছা,
করে ফেলে।
এর জন্য তো ওকে মেরে ফেলার জন্য একটা প্ল্যান
এটা আসলে
হ্যাঁ, খারাপ কিছু কখনো টিকে থাকে না, এটা লাস্ট পর্যন্ত শেষ হয়।
করলো, কিন্তু প্ল্যানটা তো আসলে হলো না স্যার। মিমি এখানে ঠিক করছে, মিমি মানে আসল তুফানকে ধরায় দিছে, কিন্তু আসলে তো চঞ্চল চৌধুরী এখানে চালাকি করছে। ও মানে ওরা রেখে দিছে, মারে নাই, কিন্তু এটা তো মিমিও জানে না, কেউ জানে না। পরে লাস্টে তো এই চমকটা দেখে টু দেখতে হবে।
এটা শেষ দেখতে হলে তুফান 2 চাই,
হ্যাঁ, আমরা টুর অপেক্ষায় রইলাম আর কি।
2 দেখবেন তো?
তুফান টু, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আসলে তো অবশ্যই দেখবো।
পরিবার নিয়ে আসবেন। আজকে কয়জন আসছেন?
হ্যাঁ, আজকে আমরা পরিবারের 7-8 জন আসছি, পরিবার নিয়ে দেখার ছবি এটা সুন্দর, পরিবার নিয়ে।
হ্যাঁ, আমরা পরিবার নিয়ে আসছি, পরিবার, এই যে ছেলে মেয়ে, হ্যাঁ পরিবার নিয়ে দেখা, কোনো বাজে কোনো সিন নাই, বাজে কোনো ই নাই, মানে হ্যাঁ বাচ্চাদের নিয়ে সবাইকে নিয়ে দেখার মতো একটা মুভি আর কি।
হ্যাঁ, কোনো বাজে সিন নাই, এটাই ভালো লেগেছে। গানগুলো সুন্দর, গানগুলো ভালো লেগেছে। চলো।